নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার শ্রী পার্থ ব্যানার্জি। আমার অ্যাস্ট্রোলজিক্যাল যে ইউটিউব চ্যানেল, সেখানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি ধনু রাশি সম্পর্কে, বিশেষভাবে ধনু রাশি, ধনু লগ্ন সম্পর্কে এই 2024 সাল এপ্রিল মাসের 15 তারিখ থেকে মে মাসের 15 তারিখ পর্যন্ত মোটামুটি বৈশাখ মাসটা বাংলা সাল 1431-এর বৈশাখ মাস ধনুরাশির জাতক জাতিকাদের কেমন ফল পেতে চলেছে সেই বিষয়ে আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথমেই শুরু করা যাক ধনুরাশির বিদ্যার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গাটা যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। বিশেষ করে যদি মানসিক চঞ্চলতা এই ধনুরাশির জাতক জাতিকারা যদি কাটিয়ে উঠতে পারে, বিদ্যাক্ষেত্রে উচ্চশিক্ষার যোগ থাকবে, কম্পারেটিভ এক্সামগুলোতে যথেষ্ট ভালো ফল পাবে কিন্তু এই বৈশাখ মাসটা। এবং কিছু ল্যাক হবে সিদ্ধান্ত নিতে, সিদ্ধান্ত নিতে গিয়ে একটু সমস্যার মধ্যে পড়তে পারে। ওভারঅল কিন্তু বিদ্যার্থীদের ক্ষেত্রে এই মাসটা যথেষ্ট ভালো ফল প্রদান করবে। এবার আসবো চাকুরি ক্ষেত্র। চাকুরি ক্ষেত্রে এই মাস 1431 বাংলা সালের বঙ্গাব্দের প্রথম যে মাস বৈশাখ মাস, সেই মাসে ধনুরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে দীর্ঘদিন ধরে আটকে থাকা যে কর্মগুলো, যারা চাকরি ক্ষেত্রে ডিস্টারবেন্স ফেস করছিলেন, যারা নতুন অপরচুনিটির জন্য ওয়েট করছিলেন, তাদের জন্য সুসংবাদ আছে। এবং ধনুরাশি জাতক জাতিকারা নতুন কর্মপ্রাপ্তি, চাকুরি প্রাপ্তির যোগ কিন্তু এই মাস থেকে মোটামুটি শুরু হয়ে যাবে, বা এই মাসে সেই ফলগুলো কিন্তু শুভ দিকেই এগোচ্ছে। এবং বিশেষ করে চাকুরি ক্ষেত্রে পদোন্নতি, চাকুরিতে ট্রান্সফার বা অন্য জায়গায় যাওয়ার সম্ভাবনা, হ্যাঁ, অন্য স্থানে যাওয়ার সম্ভাবনা, নতুন চাকরির সম্ভাবনা, এগুলো কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের এই বৈশাখ মাস থেকে শুরু হচ্ছে বা আপনারা যথেষ্ট ভালো ফল কিন্তু পাবেন। এবার আসবো বাড়িতে ছোটোখাটো অশান্তি। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ফোর্থ হাউসে রাহু থাকার কারণে বাড়িতে ছোটোখাটো অশান্তি, ভুল বোঝাবুঝি, মামলা মকদ্দমা, এই ধরনের সমস্যা, নেগেটিভ এনার্জি, এই ধরনের সমস্যা কিন্তু এই মাসটা চলতে পারে। অতএব মাথা ঠান্ডা করে ঝগড়াঝাটি, অশান্তি, বিবাদ এগুলোকে এড়িয়ে চললে আপনারা ভালো থাকবেন। এরপরে আমি আসব যে মাতার, ধনুরাশির জাতক জাতিকাদের মাতার শরীর নিয়ে কিন্তু বিভ্রান্তি হতে পারে, শারীরিক অসুস্থতা লক্ষ্য করা যেতে পারে, বা অপারেশনের যোগ বা ট্রিটমেন্টে কিছু ভুল সিদ্ধান্ত হতে পারে।
এবার আসবো প্রেমজ সম্পর্ক। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বৈশাখ মাস 1431 সাল খুব একটা শুভ নয়। যারা প্রেমের সম্পর্কে লিপ্ত হয়েছেন তাদের প্রেমজ সম্পর্কে অবনতি লক্ষ্য করা যাবে, মনোমালিন্য লক্ষ্য করা যাবে, ঝগড়াঝাটি, বিবাদ, অশান্তি, প্রেম ভেঙে যাওয়া, এই ধরনের কানেকশানগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। সুতরাং আপনারা যথেষ্ট সাবধানতার সঙ্গে সম্পর্কগুলোকে টিকিয়ে রাখবেন এবং ঝগড়াঝাটি এড়িয়ে চলার চেষ্টা করবেন, তাহলে যথেষ্ট ভালো ফল পাবেন। কিন্তু প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে খুব একটা শুভ এই বছরটা বা এই মাসটা খুব একটা ধনুরাশি জাতক জাতিকাদের জন্য নয়। বিবাহিত জীবনের ক্ষেত্রে ধনুরাশি জাতক জাতিকাদের মতানৈক্য, ছোটোখাটো সমস্যা, ঝগড়া, অশান্তি, বিশেষ করে ইগোয়েস্টিক প্রবলেমের জন্য রবি, ঠিক আছে, রবি যেহেতু পঞ্চমভাবে রবি শুক্র যুক্ত হয়ে আছে এবং এর কারণে কি হবে, রবি প্রচণ্ড তুঙ্গি, যার কারণে বিবাহিত জীবনের ক্ষেত্রে শুক্রের সঙ্গে যুক্ত হওয়ার ফলে বিবাহিত জীবন বা ম্যারেজ লাইফটা কিন্তু একটু হ্যাম্পারিং হতে পারে, সুখের অভাব হতে পারে। মানে সব দিক থেকে যেটা বিচার করা যায় যে বিবাহিত জীবনের ক্ষেত্রে প্রেমজ বা সুখ শান্তির জায়গাটা একটু সমস্যা কিন্তু থাকবে। আপনারা এই বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করবেন। এবার আসবো ব্যবসা। যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন, যাদের ব্যবসা এতদিন ধরে ধরুন মন্দা চলছিল, তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভ সংবাদ এই মাস বা বাংলার সকাল মানে বঙ্গাব্দের নতুন বছর বা নতুন মাস বৈশাখ মাস, এটা কিন্তু ভালো যাবে। বিশেষ করে যারা ক্রিয়েটিভ লাইনের সঙ্গে যুক্ত, ইন্ডিপেন্ডেন্ট প্রফেশনের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু যথেষ্ট ভালো হবে এবং ব্যবসা ক্ষেত্রে প্রচুর অর্থের যোগান আসবে, ফাটকায় ইনকাম বাড়বে। যারা লগ্নি করছে তাদের জন্য কিন্তু একটু সাবধানে, ভুল সিদ্ধান্ত হতে পারে। তো সেই জায়গাগুলো যদি বিচার করে আমরা এগোতে পারি, তাহলে কিন্তু আটকে থাকা অর্থ বা যেখানে যেখানে সমস্যাগুলো ছিল সেই জায়গা থেকে অনেকটা রিকভার পাবেন এবং ব্যবসায়ীরা অর্থের ফ্লো কিন্তু বাড়বে এবং অর্থনৈতিক মুনাফা আপনারা পাবেন। এবার আসবো অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে। ধনুরাশির জাতক জাতিকাদের এই বৈশাখ মাস অবশ্যই ফাটকায় ইনকাম, যে কোনো জায়গা থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি, অর্থের ফ্লো, এগুলো কিন্তু বাড়ার সম্ভাবনা থাকবে। তবে একটি বিশেষ বিষয় আমি আপনাদের একটু সচেতন করে দিতে চাইছি, সেটি হচ্ছে অর্থ বিনিয়োগ করা বা ইনভেস্ট করার দিকে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। ভুল সিদ্ধান্ত হতে পারে, ভুল জায়গায় অর্থ বিনিয়োগ করলে সেই অর্থ কিন্তু ফেরত আসার সম্ভাবনা খুবই কম। কিন্তু যে অর্থ আপনার পরবর্তী বা আগে যেগুলো আটকে ছিল সেই অর্থগুলো কিন্তু এই মাসে অবশ্যই আপনাদের আসবে। এবার আসবো শরীর স্বাস্থ্য। ধনুরাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য দিক থেকে বিশেষ নজর দেওয়া দরকার বা উচিত, ডাক্তারি পরামর্শ নেওয়া উচিত। এবং বিশেষ করে আমি যেটা দেখলাম স্পাইনাল কর্ড দরকার বা উচিত, ডাক্তারি পরামর্শ নেওয়া উচিত। এবং বিশেষ করে আমি যেটা দেখলাম স্পাইনাল কর্ড, গাইনিক্যাল সমস্যা, মাইগ্রেনের সমস্যা, মাথা যন্ত্রণা হওয়া, লিভার সংক্রান্ত সমস্যা, এই ধরনের সমস্যাগুলো কিছুটা বেশি প্রকারে তৈরি হবে। বিশেষ করে স্পাইনাল কর্ডের ব্যথা যন্ত্রণা, চোখ নিয়ে সমস্যা, হার্টের সমস্যা, এই ধরনের সমস্যাগুলো কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু ডিস্টার্ব তৈরি করবে। তো ওভারঅল ধনুরাশির জাতক জাতিকাদের যাদের কর্মক্ষেত্র বলুন, অর্থনৈতিক জায়গা বলুন, যাদের ডিস্টার্ব চলছিল তাদের জন্য কিন্তু সুখবর, এই বাংলার বৈশাখ মাস তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো ফল তারা পেতে চলেছে। এবং ওভারঅল শরীর, বিবাহ, প্রেমজ সম্পর্ক এই দিকগুলোতে একটু সাবধানতা অবলম্বন করবেন। ওভারঅল খুব একটা ভয়ের কোনো কারণ নেই। আপনাদের ধনুরাশির জাতক জাতিকাদের ঝগড়াঝাটি, অশান্তি এগুলো থেকে একটু দূরে থাকবেন, বাদবাকি সব কিছু কিন্তু ভালোই আছে। যাই হোক, সকলে ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।